আমরা দেশের বাইরে অন্য দেশ সাপোর্ট করে দিই, কিন্তু নিয়ম না, সঠিক না। আমার দেশের লাগে মায়া থাকতো, আমার দেশের লাগে আমার মায়া থাকতো, আমি আমার দেশ আগে সাপোর্ট করতাম, পরবর্তীতে অন্য দেশ যেগুলো আছে অন্য দেশে সাপোর্ট করতাম। যদি আমার দেশ হারি যায় অন্য দেশে সাপোর্ট করেন বাধা নাই, কিন্তু আমরা ভারতীয় নাগরিক, মুসলমান, হিন্দু, খ্রিস্টান, জৈন, যত ধর্মের মানুষ আছে, অনেক খেলা হয়, বিশ্বকাপ খেলা হয়, কোনোদিন আমি দেখছি না, আপনারা দেখছেননি যে আমরা দেশের কোনো বাইয়ে বাড়ির সামনে ব্রাজিলের ফ্ল্যাগ লাগাইতি না? দেখলাম না, ব্রাজিলের ফ্ল্যাগ লাগাইছেন না, আর্জেন্টিনার ফ্ল্যাগ লাগাইছেন না, আপনার আমেরিকার ফ্ল্যাগ লাগাইছেন না, লাগাই না আমরা। এমনি দেশে আমরা নিজের দেশে আমরা বালা ভাই, অন্যান্য দেশের খেলা আমরা কোনো সময় দেখি আনন্দ করি, কিন্তু এগুলা করি না। কিন্তু ছোট্ট দেশ, নিকটবর্তী দেশ বাংলাদেশ, ই দেশের কিছু আসন ভাইয়ান যারা আর্জেন্টিনার ড্রেস লাগাইয়া আস্তা মাস পুরো, যত সময় আমার টিম জিতিছে না অত সময় আমি আর খবর পাইতাম। বাড়ির সামনে ফ্ল্যাগ লাগাই সেও আসল শিরনিও গড্ডা বড় করিয়া বড় গু মানি লাইলা, বুঝাইছেন কইলা জিতিলে ওগু হানি হইতো পার্টিও। এর লাগি খেলার মাধ্যমে মাঝখানোর ঠেকা তুইয়া জিনিস তুইয়া ওই যে ব্যাট ধরা বাজি ধরা, এটা আমরা ইসলাম ধর্মে অবৈধ, এটা কোনোদিন করবা না, এটা আমরা লাগি জায়েজ নাই, বিলকুল হারাম। কোন সময় মনে আনন্দ আইতো, ও সময় চিন্তা আই গেছে, খেলা দেখি দিছ কত সময় দেখক, খেলা দেখাত লাগিয়া নমাজ তরক হইতো না, খেলা দেখাত লাগিয়া আপনার সমাজের খামর কোনো কমি হইতো না, পরিবার পরিজনের কোনো কমি হইতো না, সব তো ঠিক রাখিয়া যদি কোনো সময় খেলা দেখছো না আনন্দ হিসাবে ঠিক আছে, কিন্তু খেলাত ব্যাট বান্ধা বাজি বান্ধা এটা আমরা মুসলমানের মধ্যে খাস করি থাকতো না, এটা আমরা লাগি যাইজ না, অবৈধ হারাম। মনে থাকবো তো ইনশাল্লাহ। যদি হন বলে ব্যাট বান্ধি নিতাম, লাম্বা টিল্লার এক টিম আর হালাইনের এক টিম, যেন জিতিবা এনরে দিমু অত টাকা বা তুমি খোঁজ খেয়ে জিতিবা ইলা কইতাও না, মনে একটা থাকে বলে খেয়ে জিতিবা আলামতে বোঝা যায়, তো মাঝখানোর ঠেকা জিনিস এটা তুই না জানি, এটা আমরা লাগি যাইজ না, হারাম। আমরা ইসলাম ধর্মের মানুষ, মনোনীত একটি ধর্ম, সব ধর্মে জানে ইসলাম ধর্ম একটি সুন্দর ধর্ম, শান্তির ধর্ম, শান্তি চায়, আমরা শান্তিতে বসবাস করার চেষ্টা করতাম। আল্লাহ আমরা তৌফিক দিত। এই দুনিয়ার জমিন কেউ চিরস্থায়ী না, সব ওই দুনিয়ার জমিন ছাড়িয়ে আমরা যাই মগিয়া কেউ থাকতাম না। অতএব দুনিয়াও চিরস্থায়ী না, সেই দুনিয়াও একদিন ভাঙ্গিয়া চূর্ণ বিচূর্ণ হইব। আল্লাহ কোরআনও কইছেন কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহ কইতরা দুনিয়াও চিরস্থায়ী নাই, দুনিয়া একদিন ভাঙ্গে চূর্ণ বিচূর্ণ হইব। এর জন্য দুনিয়াটা শেষ হইব, আমরাও বিদায় হইব, কেউ থাকতাম না, কোন ধর্মের মানুষ থাকা সম্ভব হইত না। ইহা তককে ভারতের প্রাইম মিনিস্টার মোদিজিরও যদি জিজ্ঞাসা করেন বলে আপনার মৃত্যু আছে বলে হয় সঠিক, এটা সবে মানিয়া নি নিন না, সবে মানে, সবে আমরা জানি মৃত্যুবরণ কর্ম, এই দুনিয়ার জমিন কেউ থাকতাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম রে তো পরে সৃষ্টি করলাম, আমরা আদম জাত, কিন্তু সর্বপ্রথমে কারে সৃষ্টি করছেন? নূর। সর্বপ্রথমে আল্লাহ নূর রে সৃষ্টি করিয়া তার কুদরতর হাতর মধ্যে তালুর মধ্যে নূর নিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনে চল্লিশ লক্ষ বছর খালি নূরে মুহাম্মদের জিকির করছেন, ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ, সুবহানাল্লাহ। চল্লিশ লক্ষ বছর পরে নূরে মুহাম্মদের তাকি জিকির আইছে, মানে আওয়াজ আইছে ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ। ও নূরে মুহাম্মদির আল্লাহ নিয়ে আরশে আজিমর মধ্যে রাখি দিছেন। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিনে ফেরেশতা সৃষ্টি করলাম, আরো লক্ষ লক্ষ বছর অতিবাহিত হইল। তারপরে আল্লাহ দুনিয়ার সৃষ্টি করলা, আরো লক্ষ লক্ষ বছর গেল। সাত আসমানের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিনে মসজিদ বানাইলা, যে মসজিদের নাম হলো বাইতুল মামুর। সূরা তুরের মধ্যে আনছেন ওয়াত-তুর ওয়া কিতাবিম মাসতুর ফি রাক্কিম মানশুর ওয়াল বাইতিল মামুর ওয়াল বাইতুল মামুর। বাইতে মামুর একটা মসজিদ আছে, আমরা কেউ দেখছি না, দেখা সম্ভব না, কোনো বিজ্ঞান কোনো সায়েন্টিস্ট মহাকাশ পর্যন্ত গেছেন, কিন্তু সাত আসমানের উপরে যাওয়ারই শক্তি নাই। সাত আসমানের উপরে রহমাতুল্লিল আলামিন আমরার নবীজি গিয়া দেখছেন এই মসজিদ খান, সুবহানাল্লাহ। যে মসজিদের নাম হইল বাইতুল মামুর। এই মসজিদ আল্লাহর রসুলে দেখছেন, আর কেউ দেখা সম্ভব হইছে না। আমরা নবীজির সমান হইতাম পারমু এখন চাই জি না, কেউ আমরা দেখছি না। তার জন্য বিশেষ করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনে ফেরেশতা সকলের যে সময় সৃষ্টি করলাম, ফেরেশতা হলে আল্লাহর জাতর জিকির করডা, স্মরণ করডা, তসবিহ হলে জিকির আজকার করডা। বাইতুল মামুরের মধ্যে ফেরেশতা হল যান গিয়ে আল্লাহর ঘরের এখানে হেফাজত করে। ফেরেশতা হলের একদিন আল্লাহর যাতে জমা করিয়া কইল, ও আমার ফেরেশতা হল, আমি আল্লাহর যাতে তোমাদের রে বানাইছি, তোমাদের তাকি আলাদা এক গুরু আদম জাত দুনিয়ার জমিনের মধ্যে বানাইতাম। ফেরেশতা হলে নিষেধ করলা, জানা আছে পুরা ঘটনা হওয়ার আমার উদ্দেশ্য নাই। আল্লাহর যাতে কইলা, ও আমার ফেরেশতা হল, তুমি তাই জানো না আমি আল্লাহ প্রকাশিত হওয়ার জন্য আদম জাত জমিনের মধ্যে বানাইয়া পাঠাইতাম, প্রকাশিত হওয়ার লাগে। যদি আমরা আল্লাহ বানাইতা না তে আল্লাহ একজন আসল বলে কেউ জানলা হবে, কোনো ধর্মের মানুষে কোনো মানুষে কইতে পারলো না। মানে ও আল্লাহ বলছেন আমি প্রকাশ পাইবার লাগি, তুমি তাই ঠিক আছে আমার তসবিহ তাহলিল জিকির আজকার করডা, কিন্তু আমারে ইয়াদ করবা স্মরণ করবা, আমি অন্য এক গুরুর বানাইতাম যারা আদম তোমাদের তাকে আলাদা, এরা অন্যরকম। ফেরেশতা হলে কি করছেন? মানা করছেন আল্লাহ আদম বানাই লইছেন, সিদ্ধান্ত নিছেন, বনি গেছে। তখন ফেরেশতা হলে একদিন উঠিয়া কইলে আল্লাহ আপনি আমরারে বানাইছেন, আমরা আপনারই ঘরের হেফাজত করি আর কিন্তু আদম জাত দুনিয়ার জমিন এরা কিভাবে কোন জায়গাত গিয়া জমা হইবা? আমরা পাইলিছি বায়তুল মামুর, আদম জাত তো সাত আসমানের উপরে আসা সম্ভব নাই। আয় আল্লাহ আপনার আদম জাত হলে খিলা পাইবা, কোন জায়গাত গেলে আপনার নিশান পাইবা? ও আল্লাহর যাতে কইলা যাও পৃথিবীর মধ্যস্থলে গিয়া অর্ডার করলা একটা ঘর বানাও, যে ঘরের নাম হইল বায়তুল্লাহ। গেলে মক্কাত কোনোদিন গেলে দেখবা চাইরবা পাহাড় উষা নিচা, চাইলে তো ফেরেশতা হলে শহর ময়দানও বানাইতে পারেন। কাবা ঘর যে জায়গা হইছে পৃথিবীর ঠিক মিডিল স্থান, এর কারণে কোয়া হয় এটা মিডিল ইস্ট, এটা কোয়া হয় মিডিল ইস্ট, মানে একবারে মিডিল স্থানে কাবা গড়ে বানানি হয়েছে। ফেরেশতা হলে সর্বপ্রথম বানাইছ এই ঘর খান। ওই সময় বানানির পরে ফেরেশতা হলে কইলে ও ফেরেশতা হল জাননি এই যে বায়তুল্লাহ শরীফ যে গড় যেখানে এখানের সোজা উপরে কোন গড়? ফেরেশতা হলে কইলা জি না, আমরার দ্বারা হওয়া সম্ভব নাই। আল্লাহ কইলা সোজা উপরে হইল বায়তুল মামুর, আর বায়তুল মামুরের সোজা উপরে হইল গিয়ে আরশে আজিম। সুবহানাল্লাহ। তাফসীরুল এখন সোজা উপরে একটা আরেকটার সম্পর্ক নিশান। আমার বন্ধু হলেন যখন বায়তুল্লাহ শরীফের নিকটে আসিয়া যখন তারা দোয়া করবা, তাদের মনের আবেগ তুলিয়া ধরবা, খান্দিবা আমি আল্লাহর যাতে তারার দোয়ারে ওলা কবুল কর্ম, তারার দোয়াটা ডাইরেক্ট আমার আরশে আজিমের মধ্যে আসি যায়। এর কারণে বায়তুল্লাহ শরীফের দ্বারো গিয়া দোয়া করা খান সবর ভাগ্য জুটে না। বায়তুল্লাহ শরীফের দ্বারো গিয়া দোয়া করতাম, আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দিতা, যার কারণে ইনু গিয়া দোয়া করলে ডাইরেক্ট গিয়া আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়। বায়তুল্লাহ শরীফ বনার পরে এক সময় আসলো নবীজি আসার আগে, বায়তুল নবীজি আসার আগে এই আয়াত নাজিল হইছে না, আরবর মানুষ আইয়া চতুর্দিকে এতে যারা ইসলাম কবুল করছে এরাও আসতো হজর সময়, আর হজ ছাড়া হজর সময় অন্যান্য ধর্মাবলম্বী মানুষ যারা এরাও আল্লাহর ঘরের চতুর্দিকে তারা চক্কর দিত।
তারা হালেকে সওয়াবের উদ্দেশ্যে না, তারা যাইতো এমনি খুশি করতো, আনন্দ করতো, আল্লাহর ঘরের চতুর্দিকে তারাও খালি চক্কর দিত খালি। তখন আয়াত নাজিল হয়ে গেল, নিষেধ করা হয়ে গেল। কি নিষেধ করা হইল? আল্লাহর হুকুম জারি হয়ে গেল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদার হল ঈমানওয়ালা, ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, মুশরিকিন যারা এরা হইল গিয়া নাপাক। মুশরিকিন যারা শিরকি গুনাহ করে, শিরকি গুনাহ করে তারা আল্লাহ ব্যতীত বিভিন্ন জিনিসে তারা সজদা দিয়া থাকে, এরারে জানাইয়া দাও তারা নাপাক। ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারামা, তাদের জানাইয়া দাও মসজিদে হারামর যেন নিকটবর্তী হয় না। বাদা আমিহিম হাযা, অতক্ষণ পর্যন্ত তারা যত সময় পর্যন্ত এই গড্ডে আল্লাহর ঘর বলিয়া বিশ্বাস করছে না। আয়াত নাজিল হইল, রাসূলুল্লাহ দুইজন সাহাবীরে দায়িত্ব দিলে, একজন আলী একজন উমর। দুইজন কইলা, ও আলী আর উমর, তুমি তাই মক্কার গল্লে গল্লে চতুর্দিকে খবর পৌঁছাও, আগামী বছর তাকি হজর মৌসুম মুশরিকিন হল নিষিদ্ধ আল্লাহ না করছেন, এরা রে কইও আর আসতা না। তখন উমরে আর আলিয়া চতুর্দিকে কইছেন, ও মুশরিকিন হল, তুমি তাই আল্লাহর ঘরের দ্বারো আর যাইও না, নিষেধ হয়ে গেছে। বলে তারার নিষেধ খেনে করা হইল? এক তো শিরকি গুনাহ লিপ্ত, দুই নম্বরে তারা নাপাক যায়। নাপাক বলতে কিতা? পুরুষ যারা আসলাম প্রস্রাব করিয়া তারা জল ব্যবহার করে না, গায়ের মধ্যে কাপড় যেটা ছিল সেই কাপড়টা তারা কিন্তু পবিত্র রাখে না। অপবিত্র হালতে আল্লাহর ঘরের দ্বারো যায় চক্কর দে, মহিলাদের প্রতি মাসের মধ্যে বেমার, এই বেমার লইয়া আল্লাহর ঘরের দ্বারো গে তারাও চক্কর দিলায়। তখন আল্লাহ নিষিদ্ধ করে দিছেন, আইজ অবধি যত মা বোন হল হজ যায়, যদি বেমারে দেখা দিলা এই সময় মহিলা হলে আল্লাহর ঘর তোয়াফ করা নিষেধ। বাকি বারবার হজর আহকাম পুরা করতাম, তোয়াফ কিন্তু এই সময় লাগি নিষেধ। তার বেমার বন্ধ হইয়ালে তেন তোয়াফ করতা, অন্যর দিন নতুবা খরাইতা। যদি দেখো তোয়াফের সময় যার গিয়া অন্য একজন যদি খরাইতা আদা করাইতা, নতুবা তাই তোয়াফ না, আর নাইলে বেমার বন্ধ হইয়ালে তোয়াফ করতা। আল্লাহর ঘরের দ্বারও বেমারি অবস্থায় না। পুরুষরা প্রস্রাব করিয়া জল ব্যবহার করে না, তারা যায় গিয়া। এর জন্য কাবা ঘরের অংশ হইল গিয়া আপনাদের মহল্লার যে মসজিদ, এই মসজিদের মধ্যে যদি আপনি অপবিত্র হালতে যদি আপনি যান গুনাহগার হইবা। অপবিত্র হালতে পুরুষ যা যাইতা না। আর মসজিদ সবটা কি দুনিয়ার জমিনের মধ্যে শ্রেষ্ঠ স্থান হইল গিয়া, পবিত্র স্থান হইল গিয়া, সুন্দর জায়গা, শান্তির জায়গা। মসজিদের মধ্যে মহিলাদের জন্য নিষিদ্ধ হয়ে গেছে গিয়া। এক সময় মহিলা হল মসজিদে যাওয়ার আদেশ আসলো, পরবর্তীতে আল্লাহর রাসূলের নিষেধ করে দিলা, দুই জায়গায় মহিলা হল যাইতা না, এক জায়গা হইল মসজিদ, অপর জায়গা হইল গিয়া কবরস্থান।
এক জায়গা মসজিদ, আর এক জায়গা হইল কবরিস্তান। মসজিদও কোনো জরুরত বিশেষ কোনো কারণ যদি থাকে মহিলা যাইতা পারবা, নতুবা মহিলা যাইতা না। কবরিস্তান নবীজে নাও করলিছন, পুরা নিষেধ করলিছন। একদিন ফাতিমা গিয়ে আল্লাহর রসুল রে কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমার এক বইনারি মারা গেছেন, সম্পর্কর বোন তখন নারী বন্ধু কই, আমি তান বাড়িতে যেতাম পারিনি, আপনি ইজাজত দরকার। নবীজে কইলা যাও। নবীজে কইলা ফাতিমা যাও, তবে তোমার কর্তব্য যেখান এই বোনকে তুমি গোসল দেওয়াইও, কাফন পরিধান করাইও, কিন্তু কবরিস্তানও যাইও না। রাসূলুল্লাহর আদেশ ক্রমে ফাতিমা গেছেন, যাওয়ার পরে গোসল দেওয়াইলা, কাফন পরিধান করাইয়া সেই মহিলারে বিদায় দিয়া ঘরের মধ্যে তশরিফ আনলা। আনার পরে আল্লাহর রসুলে আবার জিজ্ঞাসা করেন, মা গো ফাতিমা, তুমি কবরিস্তানে গেছলাইনি? বলে জি না আব্বা, আমি গেছি না। বলে আমি তোমারে বারবার কইয়ার কারণে কোনো জরুরত নাই, মহিলা হল কবরিস্তান এখন না। ফাতিমা গো, তুমি যদি কবরিস্তানের মধ্যে যাও, কোনো মহিলাও যদি ইলা ইচ্ছাকৃত অবস্থায় যদি যায়, বেহুদা অযথাও কারণে যায়, বেহেশত পাইতাছ, সেই মহিলা কিয়ামতের দিন তানরে বেহেশতর গন্ধ দেখানি হইত নাই। বেহেশত পাইতাছ, বেহেশতর গন্ধ হইতা নাই, বেহেশতর দারু হইতা নাই। মহিলা হলে কবরিস্তান ডলা পরহেজ কর্তা, মহিলা হল কবরিস্তানও যাইতা না। এর জন্য আল্লাহর বন্দেগান, সৌদি আরব গেলে দেখলাম, দেখবা আমরা দেশের কিছু মানুষ ওখানে আরব এখান নষ্ট হয়ে গেছে গিয়া। বাবা নষ্ট না, এখানে আরব আবো জায়গাত রয়েছে। আমি মনে করি আর ওয়ার্ল্ডের মধ্যে ইসলামিক কান্ট্রি যদি থাকে, সৌদি আরব কোরআনের শাসন চলে, কানুনের একটা দেশ। বাবা গেলে দেখতে পারবা। আমরা দেশের দেখো কতজন মহিলা বুর্গা পরিধান করডা নাই, কিছু সংখ্যক মহিলা আছে নাই, বুর্গা ছাড়া চলটা নাই। সৌদি সরকারে সৌদির বাদশাহ অর্ডার করছে বুর্গা বাধ্যতামূলক। মহিলা হলে গেলে দেখবা এয়ারপোর্টও গেলে বুর্গা, সিম কার্ড বিক্রি করডা বুর্গা। মহিলা হল কোনো সময় বাজারও দেখবা বুর্গা, মার্কেটও গেলে দেখবা বুর্গা। আরবি মহিলা হলে যদি বুর্গা ছাড়া যদি হাঁটত, আইনত দণ্ডনীয়, দরিয়া নিয়ে জেল ঢুকাইলাই। ইলা শাসন কোন দেশের মধ্যে চলের বাবা? একমাত্র সৌদি আরবের বাদশাহ এখনো পর্যন্ত মহিলাদের পর্দার ভিতরে রাখছি। দুই নম্বর, আমি এক ড্রাইভার লইয়া খাকিয়া বাজার গেলাম, সাপ গিয়াইছিল উমরা করিয়া। খাকিয়া বাজার এখানে আছে, এখানে সব আমরা বাঙালি মানুষ, খালি ঢাকাইয়া মানুষ, ইন্ডিয়ারও মানুষ, কেরালার মানুষ, বড় বড়।